তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনাইয়া জিনু, পর্ব 38-এর প্রথমাংশ। সকাল 11টা। সূর্য তার নরম আলো ছড়িয়ে দিয়েছে চারদিকে। জানালার কাচ ভেদ করে সেই আলো এসে মেঝেতে এক টুকরো সোনালি শান্তি ফেলে রেখেছে। হালকা হাওয়া বইছে, মাঝে মাঝে পর্দা দুলছে যেন কেউ চুপি চুপি কিছু বলতে চাইছে। পাখিরা তখনও ব্যস্ত, তবে কিচিরমিচির একটু যেন মোলায়েম হয়ে এসেছে। তারাকুঞ্জের রান্নাঘর থেকে হালকা ধোঁয়া উঠছে। চায়ের কাপের পাশে রাখা বিস্কুটে আলো পড়লে সোনালি রঙে ঝিলমিল করে ওঠে। ঘর জুড়ে ছড়িয়ে থাকা এই অলস ঘড়ির কাঁটা যেন সময়কে কিছুক্ষণের জন্য থামিয়ে রেখেছে। শ্রাবন্তী ঘুম ঘুম চোখে নিজের রুম থেকে বের হচ্ছে। ভোরের আলো ফুটতেই সকলে যে যার রুমে চলে আসে, তারপর আবার ঘুমিয়ে পড়ে, যার কারণে তাদের কারো এখনও যাওয়া হয়নি। সবেমাত্র সে ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে নিজের রুম থেকে বের হচ্ছিল, অমনি কোনো শক্তপোক্ত শরীরের সাথে ধাক্কা খেলো। তার আবারও সেই স্পর্শ লেগেছে বুকে। হুট করে এমন হয় সে ওমাগো বলে রাগে গিজগিজ করে বলে ওঠে, কোন শালারে বলে পেছন তাকাতেই দেখতে পাই জয় তার দিকে হন্তদন্ত হয়ে এগিয়ে এসে বলে ওঠে, তোমার কোথাও লাগেনি তো? তা দেখে মেজাজ বিগড়ে গেল শ্রাবন্তীর। তার মানে এই ছেলে তাকে ধাক্কা দিয়েছে এভাবে ভাবতেই শ্রাবন্তী তেতে বলে ওঠে, এই আপনি চোখে দেখেন না নাকি? এত বড় মানুষকে কি আপনার চোখে পড়ে না নাকি? শ্রাবন্তীর কথায় কথায় জয় অনুশোচনা সুরে বলে ওঠে, আসলে আমি খেয়াল করিনি, একটু তাড়াই ছিলাম, প্লিজ কিছু মনে করো না। জয়ের কথায় এলো গেল না শ্রাবন্তীর। কাল অবধি যে ছেলে তার ভালো মনে হয়েছে সে ছেলে তাকে এভাবে ধাক্কা দিয়েছে বলেই রাগ হচ্ছে তার উপর। কদিন ধরে ফারদিন কিংবা তন্নির সাথে তার ঝগড়া হচ্ছে না, আর সে ঝগড়া না করে শান্তি পাচ্ছে না, যেন জিভ চুলকাচ্ছে তার, তাই সেই এই সুযোগে একটু ঝগড়া করতে চাচ্ছে। শ্রাবন্তী মৃদু রাগ দেখিয়ে তেতে বলে ওঠে, আপনাদের মতো ছেলেদের না মেয়ে দেখলে গায়ে চেপে বসেন, আর জিজ্ঞেস করলে বলেন ইচ্ছে করে করেননি। শ্রাবন্তীর কথায় জয় হা হয়ে যায়। এই মেয়ে বলে কি তাকে? হাঁটুর বয়সী একটা মেয়ে হয়ে তাকে যা তা বলে যাচ্ছে। রাগ হলেও সেটা দমিয়ে নেয়, কারণ ফ্রেন্ডদের মধ্যে সেই একমাত্র যে কিনা সব কিছু কন্ট্রোল করতে পারে। শান্ত মেজাজের ছেলে বলতে গেলে, তবে আজ রাগ হচ্ছে তার। এমন কথা আজ অব্দি তাকে কেউ বলার সাহস পায়নি, আর এইটুকু মেয়ে তাকে কী সব বলে যাচ্ছে, তাও আবার সামান্য ধাক্কার জন্য। জয় রাগী কণ্ঠে থমথমে মেজাজে বলে ওঠে, দেখো তুমি কিন্তু এবার বেশি বলছো, কাউকে না জেনে শুনে জাজ করতে যাবে না। জয়ের কথায় শ্রাবন্তী মুখ ভেঙচি কেটে বলে ওঠে, ধরা পড়লে মানুষ এসবই বলে। রাগে মাথা ফেটে যাবার অবস্থা তার, আর সহ্য হচ্ছে না এই মেয়ের কথা তার। আচ্ছা বেয়াদব মেয়ে তো তুমি, তোমাকে তো ভালো মনে করেছিলাম, এখন দেখছি আজ তো এক বেয়াদব। খ্যাপা বাঘিনীর মতো খেপে ওঠে শ্রাবন্তী, এক প্রকার তেতে বলে ওঠে, আপনার সাহস তো কম না, আপনি আমায় বেয়াদব বললেন। বললেই একের পর এক দুজনে কথা কাটাকাটি শুরু করে, কেউ কারো থেকে কম যায় না, দুজনেই যেন আজ কম্পিটিশনে নেমেছে কে আগে জেতে সেটা দেখে। দীর্ঘ 15 মিনিট যেই ঝগড়া করে শ্রাবন্তীর মন ভরে গেছে, তখন সে কিছুটা শান্ত হয়ে ভাব নিয়ে বলে ওঠে, আচ্ছা যান, আজকের মতো আপনাকে মাফ করে দিলাম। বললেই হাত দিয়ে মাছি তাড়াবার মতো পেছন ফিরে ড্যাং ড্যাং করে হেঁটে চলে যেতে শুরু করে। শ্রাবন্তীর কাণ্ড দেখে জয় দাঁড়িয়ে রইল বোকার মতো, মুখটা যেন হাঁ করে খুলে গেছে। প্রথমে ঝগড়ার ঝড় আর শেষে এমনভাবে হাত নেড়ে চলে গেল যেন কোনো রাজকন্যা কৃপা করে তার প্রজাকে ক্ষমা করে দিয়েছে। রাগে তার কপালে টান টান ভাঁজ ফেলে রাগে কটমট করতে করতে বলে ওঠে, এর প্রতিশোধ যদি আমি না নিয়েছি তাহলে আমার নামও জয় নয়। বলেই রাগে ফুঁসতে থাকে। দুপুর 2টা কিছু সময় আগে অবধি পুরো বাড়িটা ভরা ছিল, এখন সেটা পুরো খালি। তার কারণ তারার ফ্রেন্ডরা চলে গেছে প্রায় 1 ঘন্টা হতে চলল। শুধু থেকে যায় তিথি, কারণ শারমিন বেগমের কড়া আদেশ ছিল যে বিয়ে না হওয়া অবধি তিথি যেতে পারবে না এ বাড়ি থেকে। সেই জন্য আর সাহস করে যাওয়া হয়নি তার। আর না তিথিও যেতে চায়, তাজের কারণে সে থেকে যায়। বাড়িতে এখন কেবল ছোটরা বলতে তারা, তিথি, শ্রাবণ আর মেঘা রয়েছে। আর আকাশ লাবণ্য গেছে কি যেন একটা কাজে, তাদের বলে যায়নি সেটা। আর নেহা, তাহসান, আহিল, জয়, তাজ, তুর্য সকালে একসাথে বের হয়েছে কোনো কাজের জন্য, হয়তো তারাও কিছু বলে যায়নি, শুধু দেখেছে তাদের তাড়াহুড়ো করে যেতে। সেই থেকে তারার কেমন অস্বস্তি লাগছে। নিজ ঘরে এসে বিছানায় বসে আছে। মেঘা তার ঘরে পড়ছে, কারণ তার পরীক্ষা আছে সামনে, তাই। আর তিথিও সে নিজের ঘরে রেস্ট নিচ্ছে। সে এখনও কিছুটা হলেও অসুস্থ, পুরোপুরিভাবে সুস্থ হয়নি এখনও সে। আর তারারও মন ভালো নেই, তাই সে নিজ ঘরে বসে আছে সে নিজের মতো করে। তার মাথায় এখন ঘুরছে অন্য কিছু, যার সবটা ঘিরে কেবল তুর্য নেহা। সে কিছুতেই কিছু মেলাতে পারছে না আর না পারছে মানতে। নেহাকে আর তুর্যকে সে খুব ভালো করে খেয়াল করে। নেহাকে দেখে তার কিছুটা মনে হয় যেন গায়ে পড়া একটা মেয়ে, ছেলে দেখলেই যেন গায়ে হেলে হেলে পড়ে ভাবতেই তার মাথায় রাগ উঠে যায়। যতই সে চাচ্ছে নেহা নামের মেয়েটাকে নিজের মাথা থেকে ঝেড়ে ফেলতে, ততই যেন মাথায় আরও জেঁকে বসেছে নামসহ পুরো মেয়েটা। তারা বড্ড বিরক্ত হয়। হুট করেই তার মাথায় কিছু একটা আসতেই বসা থেকে লাফ দিয়ে বিস্ময় চোখে তাকিয়ে বলে ওঠে, আচ্ছা তুর্য ভাইয়ার সাথে তো নেহা গেছে তাই না? নেহা আর তুর্য ভাই একসাথে আছে, তার মানে ওই নেহার এখন অনেক সুযোগ আছে তুর্যের সাথে ডলাডলি করার। বলতেই তারা স্যাঁত করে ওঠে, তড়িঘড়ি করে বলে ওঠে, না না, এ কিছুতেই হওয়া যাবে না। তুর্য ভাই আর নেহাকে একসাথে করা যাবে না। যেভাবেই হোক তুর্য ভাইয়ের কাছে যাওয়া থেকে ওই নেহা শাকচুন্নিটাকে আমার আটকাতেই হবে। কিন্তু আটকাবোটা কি করে? বলেই তারা দুহাত কসলাতে কসলাতে এদিক ওদিকে পায়চারি করতে থাকে। হুট করেই তার মাথায় একটা বুদ্ধি আসে, থেমে যায় তারা। ভালো করে বিষয়টা ভেবে খুশিতে গদগদ হয়ে বলে ওঠে, ইয়েস ইয়েস ইয়েস, পেয়ে গেছি, রাস্তা পেয়ে গেছি। নেহা আর তুর্য ভাইয়ার মাঝখানে রাস্তায় ঢুকে আমি পেয়ে গেছি। বলেই বাঁকা হাসে তারা। আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে কিছুটা ভাব নিয়ে বলে ওঠে, এবার আমিও দেখব তুমি কিভাবে আমার আর তুর্য ভাইয়ের মাঝখানে আসো বিদেশি ডাইনি। বলেই ঠোঁট বাঁকিয়ে হাসে সে।
গাড়ি এসে থামে খান গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে। তারা গাড়ি থেকে নেমে যায় ভাড়া দিয়ে। আজ আর বাড়ির গাড়ি সে আনেনি, শুধু আসার সময় আজমিরা বেগমকে সামনে পেয়ে বলে এসেছে সে বাবাইয়ের অফিস যাচ্ছে। বলেই সে এসে পড়ে। তারা খান গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সামনে এসে দাঁড়িয়ে উপরের দিকে তাকায়। সেখানে বড় বড় করে লেখা আছে খান গ্রুপ অফ ইন্ডাস্ট্রি। অফিসটি পাঁচতলা বিশিষ্ট। আজ অনেকদিন পর বলতে গেলে সে এসেছে হামিদ খানের অফিসে। বলতে গেলে গত এক বছর হয়ে যাবে মনে হয় সে কারোর অফিসেই যায় না। কলেজে ওঠার পর মনে হয় হাতে গোনা সে একবার এসেছিল, আর আসেনি। আর এই আজ আসা হলো তার। স্কুলে থাকাকালীন দেখা যেত সে হাফ বেলা করে একবার তৌহিদ খানের কোম্পানি, তো হাসান খানের কোম্পানি, তো হামিদ খানের কোম্পানি, আর না হয় তাদের কোম্পানিতে পুরোটা দিন থাকতো। কলেজে ওঠার পর নতুন ফ্রেন্ড সার্কেল হওয়ার পর আর আসা হয়নি তার। তারা এক ঝলক সেখানে তাকিয়ে হালকা হেসে পা বাড়ায় অফিসের ভেতরের দিকে। তারা পা রাখতে রিসেপশনের স্টাফরা একে একে দাঁড়িয়ে সালাম জানায়। তারাই হেসে তার উত্তর নেয়। কেউ তাকে সম্মান কিংবা প্রশংসা করলে তার যে কি ভালো লাগে সে নিজেও বলে বোঝাতে পারবে না। তারা লিফটে প্রবেশ করে, কারণ অফিস রুমটা টপ ফ্লোরে, তাই তাকে সেখানে যেতে হবে। অন্যদিকে তুর্য বসেছে আজ চীন থেকে আসা ক্লায়েন্টের সাথে মিটিং রুমে মিটিং করতে। প্রায় এক ঘন্টা যাবৎ মিটিং চলছে। এখানে তাহসান, আহিল, জয়, নেহা সহ সকলেই উপস্থিত আছে। মিটিং বলতে গেলে শেষের দিকে। অন্যদিকে তারা উপরে আসতেই সকলে দাঁড়িয়ে পড়ে। তারা এদিক ওদিক না তাকিয়ে সোজা গিয়ে হাঁটা শুরু করে। তার পাশ দিয়ে একটা মেয়ে যেতে নিলে তারা সেখানে থেমে গিয়ে মেয়েটিকেও থামিয়ে বলে ওঠে, আচ্ছা আপু, তুর্য ভাইয়ার কেবিন কোন দিকে? তারার কথা শুনে মেয়েটি বলে ওঠে, ওই যে ম্যাম, সোজা যেই কেবিনটা দেখা যাচ্ছে সেটাই স্যারের কেবিন। মেয়েটির ইশারা অনুযায়ী তাকিয়ে তারা মেয়েটির দিকে একরাশ হাসি হেসে বলে ওঠে, অনেক অনেক ধন্যবাদ আপু। বলেই তারা আর কিছু না বলেই তাড়াহুড়ো করে হাঁটা শুরু করে। মেয়েটি চেয়ে থাকে তারার যাওয়ার পানে। সে বুঝে উঠতে পারে না এত তাড়াহুড়ো করে তারা কোথায় যাচ্ছে। তারা চলে যেতেই সকালে ফের বসে কাজ করতে শুরু করে। তারা কেবিনের সামনে এসে থামে। কাঁপা কাঁপা হাতে কেবিনের দরজা খুলে মাথা ঢুকায়। মাথা ঢুকিয়ে যখন দেখে পুরো কেবিন খালি, তখন ফের মাথা বের করে তারা দরজার হ্যান্ডেল ধরেই বলে ওঠে, কি ব্যাপার, তুর্য ভাই তো কেবিনে নেই, তাহলে কোথায় গেল? বলেই তারা ভাবতে থাকে। এর মাঝেই তার সামনে দিয়ে একজন মহিলা ক্লিনারকে দেখতে পায়। ক্লিনারটির হাতে টেডির পোশাক নিয়ে এদিকটায় আসছে। ক্লিনারটি তারার সামনে এসে থেমে যায়। তারাকে দেখে সালাম দেয়। তারাও হাসি মুখে তার উত্তর নেয়। তারা ক্লিনারটিকে দেখে তুর্যের কথা মনে আসতে বলে ওঠে, আচ্ছা তুর্য ভাইয়া কোথায় আছে বলতে পারেন? তারার কথায় ক্লিনারটি বলে ওঠে, স্যার তো মিটিং রুমে আছে। ক্লিনারটির কথায় তারা বলে ওঠে, ও আচ্ছা। তারার কথায় ক্লিনারটি হালকা হাসে। আসি বলে পাশ কাটিয়ে চলে যেতে নিলে তারা কি ভেবে ক্লিনারটিকে ডেকে বলে ওঠে, শুনুন।
তারার কথায় ক্লিনারটি থেমে পেছন ঘুরে বলে ওঠে, জি ম্যাম, কিছু বলবেন? তারা কিছুটা এগিয়ে এসে ক্লিনারটির হাতের দিকে ইশারা করে বলে ওঠে, আচ্ছা আপনার হাতে এই টেডি ড্রেস কেন আন্টি? তারার কথায় ক্লিনারটি তার হাতের দিকে তাকাতে হালকা হেসে বলে ওঠে, ও এগুলো গত বছর নিউ ইয়র্ক পার্টিতে পার্টি রাখা হয়েছিল না, তখন তো অনেক স্টাফদের বাচ্চারা এসেছিল, তখন বাচ্চাদের জন্য টেডি সাজানোর জন্য লোক আনা হয়েছিল, সেই ড্রেসগুলো রয়ে গেছে। কাল তুর্য স্যার এগুলো দেখে বলল এগুলো ফেলে দিতে, তাই ফেলতে যাচ্ছি। ক্লিনার এক নিঃশ্বাসে কথাগুলো বলে থাকে। তারা তা শুনে আর কথা না বাড়িয়ে বলে ওঠে, ও আচ্ছা তাহলে যান। বলেই তারা যেই নিজে উল্টো পাশ ফিরে কিছুটা পথ চলে যায়, তখন হুট করে তার মাথায় কিছু একটা আসতেই তারা তড়িৎ গতিতে পেছনে ফিরে তাকায়। ক্লিনার মহিলাটি অনেকটা এগিয়ে গেছে। তারা তা দেখে ফের ক্লিনারটাকে ডেকে বলে ওঠে, আন্টি আন্টি এক মিনিট। বলেই সে দৌড়ে ক্লিনারটির কাছে আসে। ক্লিনার মহিলাটি অবাক হয়ে তাকিয়ে থাকে, তবে কিছু বলে না। তারা ক্লিনারটির হাত থেকে টেডি ড্রেসগুলো নিতে নিতে বলে ওঠে, এগুলো আমায় দিন। তারার কথায় ক্লিনারটি অবাক হয়ে বলে ওঠে, কিন্তু ম্যাম আপনি এগুলো দিয়ে কি করবেন? তারা ক্লিনারটির কথা শুনে হাসতে হাসতে বলে ওঠে, এগুলো আমার লাগবে। তারার কথায় ক্লিনারটি ফের বলে ওঠে, কিন্তু ম্যাম এগুলো তো পুরনো। তারা তাকে থামিয়ে দিয়ে বলে ওঠে, পুরনো হোক আর যাই হোক, এগুলো আমার লাগবে, আমার এটা দিয়েই কাজ হয়ে যাবে, আমি এখন আসছি, হ্যাঁ বাই।
বলেই খুশিতে গদগদ হয়ে ড্রেসগুলো নিয়ে কেবিনের ভিতরে চলে যায়। অন্যদিকে ক্লিনার মহিলাটি হা করে তাকিয়ে আছে তারা যাওয়ার পানে।
তিনি ভেবে পায় না এই পুরনো জিনিস দিয়ে সে কি করবে। সে চাইলেই তো এরকম নতুন আরও 100টা ড্রেস কিনতে পারে, তাহলে পুরান জিনিস দিয়ে কি করবে সে? ভেবে মহিলা বলে ওঠে, বড়লোকদের যত বড় ব্যাপার স্যাপার, আমার আর এসব বুঝে কাজ নেই, আমি বরং যাই বাকি কাজগুলো সেরে ফেলি। বলেই ক্লিনার মহিলাটি সেখান থেকে চলে যায়। তারা কেবিনের ভেতরে গিয়ে আশেপাশে তাকায়, আগে ভালো করে শিওর হয়ে নেয় তুর্য আদৌ আছে কিনা কেবিনে। ভালো করে চোখ বুলিয়ে যখন দেখা মেলে না তুর্যের, তখন হাঁপ ছেড়ে বাঁচে তারা। তড়িঘড়ি করে টেবিলের ওপরে তার ফোন আর ড্রেসগুলো রেখে দেয়। তারপর খোলা চুলগুলো হাত খোপা করে নেয়, খুব ভালোভাবে ওড়নাটা গায়ে থেকে খুলে টেবিলের উপরে রাখে। আগে ড্রেসটা হাতে তুলে নিয়ে ভালো করে ঝেড়ে নেয়। তেমন অপরিষ্কার নয়, সেটা মনে হয় ভালো জায়গাতেই রাখা হয়েছিল। তারা দু একবার ভালো করে ঝেড়ে সেটা নিজে নিজে পরতে শুরু করে। ড্রেসের পিছনের চেইনটা কোনো রকম লাগিয়ে হাঁপ ছেড়ে বাঁচে, এতেই সে হাঁপিয়ে গেছে। সামনের বেবি হেয়ারগুলো দুপাশে কানের পিঠে ঠেলে দিয়ে ঠোঁট গোল করে নিঃশ্বাস ফেলে ওঠে। সে হাঁপাতে হাঁপাতে বলে ওঠে, কাজ হয়ে গেছে, এবার শুধু তুর্য ভাই আর নেহার আসার পালা। আমি শিওর ওই বিদেশি ডাইনিটা আছে এখানে। আমাকে আড়ালে থেকে দেখতে হবে ওই বিদেশি ডাইনি আমার তুর্য ভাইয়ের সাথে কী কী করে, আর আমাকে আড়ালে রাখতে এটাই সবচেয়ে ভালো একটা আইডিয়া। এবার শুধু তাদের আসার পালা বলেই থামে তারা। টেবিলের উপর থেকে নিজের ওড়নার ফোনটা সরিয়ে ফেলে। এগুলো দেখে বুঝে যেতে পারে তুর্য ভাই। তারা হাতে নিয়ে সেগুলো এদিক ওদিকে জায়গা খুঁজতে থাকে, কোথায় রাখা যায় এগুলো সেটা খোঁজার চেষ্টা করে, কিন্তু পারফেক্ট জায়গা সে খুঁজে বের করতে পারে না। তবে ফোন রাখার জায়গা সে বের করে ফেলে তুর্যের টেবিলের নিচে। সেটা খুব সাবধানে একটা কর্নারে রেখে দিয়ে দাঁড়িয়ে পড়ে। এবার ওড়নাটাকে লুকাতে হবে তার, কিন্তু জায়গাটা কোথায়?
তুর্যের কেবিনটা বড় হলেও সেটা তেমন আহামরি তেমন কিছু নেই, ফাঁকা ফাঁকা কিছুটা টেবিল, চেয়ার, সোফা ও তার সামনে টি টেবিল ছাড়া আর কিছুই নেই তেমন আহামরি। তবে তার কেবিনটা খুব হাইফাইভাবে ডেকোরেট করা হয়েছে। তারা যখন ওড়না রাখার জায়গা খুঁজে পায় না তখন তার চোখ যায় ওয়াশরুমের দিকে। পেয়ে গেছে সে তার ওড়না রাখার জায়গা। তারা দৌড়ে সেদিক পানে যায়, ওয়াশরুমের সামনে গিয়ে দরজা খুলে ভেতরে ঢোকে। স্টিল স্ট্যান্ডের ওপর টাওয়ালের নিচে সেটা লুকিয়ে রেখে দেয়। ওড়নাটা লুকাতে পেরে যেন সে হাঁপ ছেড়ে বাঁচে। মুহূর্তেই ঠোঁটে বিশ্বজয়ের হাসি ফুটিয়ে তুলে ওয়াশরুম থেকে বেরিয়ে সোজা চলে যায় টেবিলের সামনে। টেবিলের সামনে আসতেই বাইরে থেকে বেশ জোরে জোরে কয়েক জোড়া গলার আওয়াজ ভেসে আসছে। তারা ভালো করে কান পাতে, কান পাততেই বুঝতে পারে এগুলো কাদের গলা। তুর্য ভাইয়ের মনে হয় মিটিং শেষ আর তারা এদিকেই আসছে ভাবতেই তারা তড়িঘড়ি টেডি ড্রেসের টুপিটা তুলে পরে নেয় ভালো করে। সে টুপি পরতে পরতে কেবিনের দরজা খুলে প্রবেশ করে তুর্য। হুট করেই দরজা খুলতেই নাকে এসে বাঁধে তীব্র এক পরিচিত ঘ্রাণ, যেটা তার বড্ড চেনা গন্ধ, তার বাবুয়ের শরীরের ঘ্রাণ যে। তুর্য চোখ বন্ধ করে ড্রাগস নেওয়ার মতো করে নিঃশ্বাস নেয়। তবে সে ভেবে পায় না এই ঘ্রাণ কি করে এখানে, তার বাবুই তো এখানে নেই। তাহলে তুর্য ভেবেই চোখ খুলে সামনে তাকাতেই তুর্য টেডি ড্রেস পরা কাউকে দেখে থেমে যায়। ভ্রুকুসকে তাকায় সে। নেহার সামনে তাকাতেই টেডি ড্রেস পরা তারাকে দেখে খুশিতে গদগদ হয়ে দৌড়ে এসে তারার সামনে দাঁড়ায়। তা দেখে তারা নিজেকে ভালো করে সতর্ক করে নেয়। নেহা খুশিতে গদগদ হয়ে বলে ওঠে, Oh my God, this is so cute, what a beautiful and amazing things, teddy is my favourite বলে খুশিতে আত্মহারা হয়ে যায় সে। তা দেখে তারা টুপির আড়ালে মুখ ভেঙচি কেটে তাকে ভেঙিয়ে মনে মনে বলে ওঠে, যত সব ভাব মনে চাচ্ছে মুখ ভেঙে দেই একেবারে বলেই রাগে ফুঁসতে থাকে তাহসান। জয়, আহিল দাঁড়িয়ে আছে তুর্যের পাশে অবাক চোখে। তুর্য ভ্রুকুচকে তাকিয়ে থমথমে গলায় বলে ওঠে, এই তুমি কে আর আমার কেবিনে কি করে ঢুকছো? তোমার সাহস তো কম নয় মেহেরাজ খান তুর্যের কেবিনে পারমিশন ছাড়া এসেছো। তুর্যের কথায় তারা থতমত খেয়ে যায়। ভয়ে তার এবার হাত পা কাঁপছে। তুর্যের কণ্ঠ শুনেই তার মরে যাবার অবস্থা, গলা তার শুকিয়ে আসছে। সে বলবে কি, তার তো বলার মতো কণ্ঠটাই হারিয়ে ফেলেছে। তারার উত্তর না পেয়ে এবার রাম ধমক দিয়ে বলে ওঠে, কি হলো, কথা বলছো না কেন শুনি? আমার ক্যাবিনে আসার পারমিশন কে দিয়েছে? তুর্যের কথায় কেঁপে ওঠে তারা। তড়িঘড়ি করে কথা না বলে ইশারা করতে শুরু করে। সকলে তার ইশারার পানে তাকায়। এতক্ষণে নেহার হাসি উধাও হয়ে গেছে। তুর্য ভ্রুকুচকে তাকায় তারার পানে। তারা হাত দিয়ে কিছু একটা ইশারা করছে, কিন্তু তা বুঝতে পারছে না কিছুই। পাশ থেকে আহিল কিছু হলেও সে বুঝতে পারে। সে তুর্যের পানে তাকিয়ে বলে ওঠে, ও বলতে চাচ্ছে ও কথা বলতে পারে না। আহিলের কথা শুনে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলে। কেউ তো বুঝেছে তার কথা। তুর্য সেটা শুনে আগের মতোই থমথমে মেজাজে বলে ওঠে, সেটা না হয় বুঝলাম, কিন্তু এ কেন আমার কেবিনে ঢুকেছে? আর ওকে অফিসে ঢুকতে দিলই বা কে? তুর্যের কথা এবার তারা ভয়ে শেষ। যেভাবে একের পর এক প্রশ্ন করে যাচ্ছে, এখন মনে হচ্ছে সে কেন সে এখানে আসতে গিয়েছে কে জানে। না আসলেই ভালো হতো। তুর্যের রাগ দেখে আহিল তাকে থামিয়ে বলে ওঠে, দাঁড়া আমি দেখছি, তুই শান্ত হ।
আহিলের কথায় তুর্য রাগে কর্কশ কণ্ঠে বলে ওঠে, যা জিজ্ঞেস করার করে নে, এখানে কেন এসেছে? আমি ওয়াশরুম যাচ্ছি ফ্রেশ হতে, এর মাঝে যেন এর সকল ডিটেলস আমার চাই, আর তা না হলে বের করতে পারলে তোর খবর আছে। তুর্যের কথায় শুকনো ঢোক গিলে আহিল আগ বাড়িয়ে তো সে বলে তো দিয়েছে, এখন কাজ না করতে পারলে তো তাকে তুর্য মেরেই ফেলবে। তাহসান আহিলের মুখের অবস্থা দেখে বেশ মজা পাচ্ছে। সে ঠোঁট টিপে হাসে। তুর্যর আগে ফুঁসতে ফুঁসতে হনহন করে চলে যায় ওয়াশরুমে। তারা তো পড়েছে মহাবিপাকে, যেভাবে তার দিকে চার জোড়া চোখ তাকিয়ে আছে মনে হচ্ছে গিলে খেয়ে ফেলবে তাকে। তারা ভয়ে ঢোক গিলে এখন কি বলবে তাদের? সে যে তারা সেটা তো আর কেউ জানে না, জানলে না হয় সে বলে দিত যে আমি তারা, আমি আমার বাবাইয়ের অফিসে এসেছি, তাতে কার বাপের কি। কিন্তু এখন তো সেটা বলা যাবে না, তাকে তো কেউ এখন চেনেই না, তাকে জিজ্ঞেস করলে তো এখন সে কিছুই বলতে পারবে না। জয় তারার দিকে তাকিয়ে কড়া গলায় বলে ওঠে, এই তুমি কে শুনি, আর এখানেই বা কেন এসেছো? জয়ের কথা তারা টুপির আড়ালে মোচড়ামুচড়ি করছে, কি ভাব বলবে ভেবে পাচ্ছে না এখন। কি হবে তার, এখান থেকে বাঁচবে কি করে সে? অন্যদিকে তুর্যর আগে বেসিনের কল ছেড়ে হাতে পানি নিয়ে মুখে ছেটাতে শুরু করে। এমনিতেই তার মাথা ব্যথায় ফেটে যাচ্ছে। কাজের চাপ তার প্রচুর। বর্তমানে তাকে চারটে অফিস একসাথে চালাতে হয়। তার নিজের কোম্পানি, তার মা বাবা ও তার নতুন কোম্পানির কাজ তাকে দেখতে হয়। সব মিলে এখন সবসময় তার মাথাটা ব্যথা থাকে। তার উপর এখন এসে নিজের কেবিনে কেউ তাকে না বলে ঢুকে পড়ে, সেটা সে মানতে পারছে না, যেটা তার একদমই পছন্দ নয়। তার পারমিশনের বাইরে কেউ কাজ করলে সে তাকে মেরে ফেলতে দুবারও ভাবে না। ইচ্ছে করছে এখনই গিয়ে ওটাকে মেরে দিতে। তুর্য আয়না দেখে কিছু সময় তাকিয়ে নিজেকে শান্ত করে নেয়। তারপর বেসিনের পাশে থাকা স্টিল স্ট্যান্ড থেকে নিজের ব্যবহার করা টাওয়ালটা এক প্রকার আগে ছোঁ মেরে নিয়ে মুখ মুছতে নিলে নাকে এসে একটা তীব্র ঘ্রাণ বাড়ি খায়। হুট করেই থেমে যায় তুর্য। ধীর হাতে মুখ থেকে টাওয়াল সরিয়ে চোখের সামনে ধরে। এটা তো একটা ওড়না, সাদা রঙের লিলেন কাপড়ের মাঝে। তুর্য ভ্রুকুচকে তাকিয়ে কীভাবে ওড়নাটা ফের নিজের নাকের কাছে ধরে। লম্বা এক নিঃশ্বাস নেয় সে। তীব্র একটা ঘ্রাণ তার বড্ড চেনা, যে এই ঘ্রাণটা যে তার প্রিয়সীর শরীরের, তাকে উন্মাদ করা ঘ্রাণ এটা, যেটা তাকে সবসময় তীব্রভাবে টানে, যেন কোনো এক ভেজা ভোরে কুয়াশার মাঝে দাঁড়িয়ে থাকা কদম ফুলের গন্ধ কিংবা বহুদিন পরে চেনা কারো চুলে লেগে থাকা পুরনো আতরের আবেশ। তুর্য চোখ বন্ধ করে তার শ্বাস টেনে নেয়। রাগে ফুঁসে ওঠা মুখটা হুট করে মুগ্ধতায় ছেয়ে পড়ে। তুর্য চোখ খুলে ওড়নাটা নাকের সামনে থেকে সরিয়ে সামনে ধরে টাওয়ালটা ফেলে দেয় নিচে। ওড়নাটা হাতে ধরে মুঠো করে ওড়নার দিকে তাকিয়ে অবাক কণ্ঠে ফিসফিস করে বলে ওঠে, এ তো আমার বাবুইয়ের শরীরের ঘ্রাণ, আমার মুগ্ধ পরীর শরীরের মিষ্টি ঘ্রাণ এটা। কিন্তু এই ঘ্রাণ এই ওড়নায় কি করে এলো? আমি তো আমার বাবুইয়ের কোনো ওড়না এখানে আনিনি, তাহলে এখানে এলো কি করে?
বলে কিছু সময় চুপ থেকে ভেবে ফের বলে ওঠে, বাবুই কি এসেছে আমার কেবিনে? কিন্তু কোথায় ও? আর তার ওড়নাই বা এখানে কি করে? বলে ভাবতে থাকে তুর্য। চোখ মুখে তার বিস্ময়ের ছোঁয়া, ভেবে পাচ্ছে না সে। হুট করে তার মাথায় একটা কথা আসে, সিসিটিভি ফুটেজের কথা। হুট করে মাথায় আসতেই তার পকেট থেকে তড়িঘড়ি করে ফোন বের করে নেয়। তার কেবিনের সিসিটিভি ফুটেজ তার ফোনে কানেক্ট করা আছে। তুর্য ফোন অন করে তার কেবিনের ফুটেজ খুঁজে বের করে। আজকে হুট করে একটা ফুটেজে চোখ আটকে যায় তার, যেখানে একটা মেয়ে তার কেবিনে ওড়নাবিহীন অবস্থায় দুহাত উঁচু করে চুল বাঁধছে মনে হচ্ছে দেখে, তবে ঝাপসার কারণে তা দেখা যাচ্ছে না। তা দেখে তুর্য মেয়েটিকে সেটা দেখার জন্য সেই ফুটেজটা অন করে। অন করতে দেখতে পায় তার কেবিনে প্রথম তারার উকি মারা, তারপর আবার চলে যাওয়া। তা দেখে তুর্য অবাক হয়ে বলে ওঠে, তার মানে বাবুই এসেছে অফিসে, আর আমার কেবিনেও ঢুকেছে, আর এই ওড়নাটা আমার বাবুইয়েরই। বলেই তুর্য আয়নার দিকে তাকায়। কিছু সময় তাকিয়ে ফের মন দেয় ফুটেজের দিকে। তুর্য ভ্রুকুচকে তাকিয়ে আছে ফুটেজের দিকে। এখন পুরো কেবিন খালি দেখাচ্ছে। তুর্য বিরক্ত নিয়ে সেইটুকু একটু টেনে দেয়। এর মাঝেই দেখতে পায় তারা প্রবেশ করছে তার কেবিনে। হাতের দিকটা খেয়াল করে সেই বাহিরে পরিহিত সেই টেডিটির পোশাক তারার হাতেও রয়েছে। তুর্য ভ্রু আগের মতোই কুঁচকে তাকিয়ে আছে সেদিকে। সবটা বুঝতে চাচ্ছে তারা মূলত করতে চাচ্ছেটা কি। একে এক এক করে পুরো ভিডিওটা সে দেখতে থাকে। তারা ড্রেস পরা থেকে শুরু করে তার ফোন আর ওড়না লুকানো সবটা ভিডিও। তুর্য আর না দেখে বন্ধ করে দেয় তা। হুট করেই ঠোঁটে তার বাঁকা হাসি দেখা মেলে। তুর্য ওড়নাটা তার মুখের সামনে তুলে বাঁকা হেসে বলে ওঠে, তার মানে টেডির আড়ালে আপনি মিসেস তুর্য? তাই তো বলি আমি কেবিনে ঢুকতেই আমার নাকে আপনার শরীরের ঘ্রাণ কী করে আসলো। তখন সেটা বুঝতে না পারলেও এখন বুঝতে পেরেছি, কারণ আমার বউয়ের পায়ের ধুলি যে পড়েছে আমার কেবিনে, তার জন্যই তার শরীরের এই উন্মাদ করা ঘ্রাণ আমার নাকে এসে বেঁধেছে। তাহলে এই তার কারণ। তো মিসেস তুর্য খান, খেলা যখন আপনি শুরু করেছেন তাহলে শেষ করার দায়িত্ব না হয় আমিই নেই।
বলেই তুর্য বাঁকা হাসে ওড়নাটা নাকের সামনে নিয়ে ড্রাগস নেওয়ার মতো করে শ্বাস নেয় সে।